বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল এই গারোর বাজার। এখানে কিন্তু দুইটা বাজার রয়েছে, একটি হলো মধুপুর থানা সুনামগঞ্জ গারোর বাজার, আরেকটা হচ্ছে ঘাটাইল থানা গারোর বাজার। দুইটা দিকে ভাগ করা রয়েছে এই বাজারটা। আমরা একটু দেখাবো যে আজকে যে বাজারে কী ধরনের পূর্ণ বাজারে এসেছে। অসংখ্য পূর্ণ বাজার আসছে, বিভিন্ন ধরনের, যেমন শাকসবজি, বিভিন্ন ফলমূল, আনারস, কাঁঠাল, কলা, অনেক কিছুই কিন্তু আসছে বাজারে। দেখি যে আজকের বাজারের কি হালচালটা একটু জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ফলগুলা কি আনছে ভাই? আপনি আনছেন?
হ্যাঁ, আমি আনছি।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
নামটা কি ভাইজানের?
মোহাম্মদ রিয়াজউদ্দিন।
রিয়াজউদ্দিন ভাই, অনেক সুন্দর নাম তো। কোথেকে আসছেন রিয়াজউদ্দিন ভাই?
হ্যাঁ,
আসছেন কোত্থেকে?
কৃষ্ণপুর গ্রাম দিয়া।
হ্যাঁ, কৃষ্ণপুর গ্রাম থেকে।
কৃষ্ণপুর গ্রাম দিয়া।
কতগুলা ফল আনছেন আজকে?
আজকে আমি আনছি 600।
600 ফল আনছেন। কিরকম দাম বলতেছে?
না, এবার দাম বলছে না।
এখনো বলে নাই। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
30 টাকা, 32 টাকা, 35 টাকা এরকম।
30, 32, 35। মোটামুটি কি বছর ফলের দাম অনেকটাই ভালো আছে নাকি?
হ্যাঁ, ভালো মোটামুটি।
গেছে বছর তো অনেকেই লস, তার আগের বছরের লস, অনেকে দেখা গেছে 3 থেকে 4 লক্ষ টাকা লস খাইছে, এরকম ছিল। দেখি যে আসলে যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে আমরা একটু জানবো, দেখি যে আসলেই এই বছর ফলের বাজারটা কেমন রয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
নামটা কি ভাইজানের?
মোহাম্মদ বাবুল হোসেন,
বাবুল হোসেন ভাই। কোথেকে আসছেন আপনার ভাই?
রাঙ্গামাটিয়া জয়না মার্কেট থেকে।
রাঙ্গামাটির থেকে। এখানে আপনার এই বাজার আসেন?
জি জি।
এটা তো আপনার ক্যালেন্ডার, তাই না? কিরকম দাম বলতেছে আজকে?
আজকে 30 টাকা করে বলতেছে,
30 টাকা। এটা কয় কেজি হবে ওজনে?
2 কেজির মতো,
2 কেজির মতন হবে। আজকে বাজার কম না বেশি?
একটু কম কমে।
একটু কম কম। এর আগের বাজারও আনছিলেন নাকি?
জি, 35 টাকা করে।
কিরকম দাম বিক্রি করছেন? 35 টাকা বিক্রি করছেন। আর আজকে
আজকে তো বিক্রি করিনি।
কিরকম দাম বলতেছে?
30 টাকা।
30, সর্বোচ্চ 30, মানে 25 থেকে 30 টাকা নাকি?
হ্যাঁ বলতেছে
কতগুলো ফল চাষ করছেন আপনি?
12,000-এর মতো।
12,000-এর মতন। সবই কি ক্যালেন্ডার?
এগুলো সিজনের ফল, এগুলো
এটি তো সিজনি ফল ক্যালেন্ডার বলে না? এটা কেমন মিষ্টি হয়? কেমন মিষ্টি ভালো।
মিষ্টি ভালো।
যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে অসংখ্য গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এখানে অনেক কৃষক রয়েছে। আসলে অনেক দিন ধরে ফলের ভিডিও দেওয়া হয় না, অনেকেই চেয়েছেন যে ভাই আমাদের ফলের ভিডিওগুলো দিবেন। আসলে কিন্তু দেখা যাচ্ছে যে এত ফল বাজারে আসছে এক খাবারে।
আজকে মনে করেন চাচা হ্যাঁ একের গায়েব ধরা, একের গায়েব।
দেখি যে আসলেই কৃষক কি বলে যে এই ফলগুলো কে আনছে ভাইজান? এটি আপনারা আনছেন?
এই যে হারাই আনছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের? আলম ভাই। কোথেকে আসছেন আলম ভাই?
পাহাড় তুলি ফুরবালি আছে না,
পাহাড় অনন্তপুর। এই যে ফলগুলো আনছেন কিরকম দাম বলতেছে আজকে?
এটা দামি কয় না
আজকে দাম নেই এটা? অন্য অন্য বাজারে কিরকম দাম বিক্রি করেন?
25-30
25 টাকা 30 টাকা। এখন কি ফলের পুরা সিজন নাকি?
না, পুরা সিজন না, দিনের অবস্থা একটু নর্মাল কারণে নাকি মনে হয় আজকে একটু গ্যাপ দিচ্ছে।
একটু গ্যাপ। বেশ কয়েকদিন ধরেই কিন্তু দেখা যাচ্ছে যে আসলে রোদ্রি নাই বললেই চলে, ছিটা ফোটা বৃষ্টি সারাদিন কিন্তু লেগেই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে অবস্থা
এই জন্য দাম অনেকটাই কম আজকে নাকি?
আজকে অনেকটাই কম।
অনেকটাই কম। আচ্ছা, পুরা সিজন লাগতে আর কতদিন লাগতে পারে?
পুরা সিজন এক মাস,
আরো এক মাস পরে লাগবে।
এক মাস
কতদিন থাকবে এই ফলগুলা?
ভাদ্র মাস পর্যন্ত।
ভাদ্র মাস পর্যন্ত। তাহলে কিন্তু অনেক দিন থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে আরও অনেক কৃষক রয়েছে, তাদের কাছ থেকেও জানবো। আজকে কিন্তু অসংখ্য ফল বাজার আসছে, দেখতেই পাচ্ছেন। হয়তো শেষ পর্যন্ত যেতে পারবো কি না আমরা। এত ফলের গাড়ি দাঁড়িয়ে আছে একদম রাস্তার দো পাশেই দেখা যাচ্ছে যে শুধু ফল ছাড়া কিছুই দেখা যায় না। আসলে কিন্তু এত ফল এই গারোর বাজার আমি আসলে এর আগে মনে হয় দেখছি কি না মনে হয় না, কারণ বেশ 2 বছর ধরেই আমি এই গারোর বাজার এসে থাকি আমরা। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে এত ফল আসছে বাজারে, অসংখ্য ফল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এর নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ লুকমান হোসেন লিটন।
লোকমান হোসেন লিটন ভাই। আজকে যে ফল কিনতেছেন তার বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি, বৃষ্টির কারণে বেশি ভালো না বাজার।
হ্যাঁ, বৃষ্টি,
ঢাকাতে প্রচুর বৃষ্টি, উত্তরবঙ্গে ফল পাঠাই, চাপাই, রহমপুর প্রচুর বৃষ্টি মানুষ।
জি না, সারা বাংলাদেশেই তো বৃষ্টি হচ্ছে। আসলে ফলটা খাবে কে, একদমই ঠান্ডা দিন, তাই না?
জি জি,
বেশ কয়েকদিন ধরেই। আজকে সর্বোচ্চ কিরকম দাম ফল কিনছেন?
আমি উপরে 30 টাকা কিনছি।
সর্বোচ্চ আজকে। আসলে তো দিন খারাপ, আবহাওয়া যেহেতু আবহাওয়া খারাপ, যার ফলে ফলের দামও খারাপ, তাই না?
জি জি,
এর আগে কিরকম দাম কিনছেন?
এর আগে আমরা 55 টাকাও কিনছি।
55 টাকা, 60 টাকা এরকমও কিনছেন, তাই না? এরকম বাজার কিন্তু ঈদের পরেই ছিল আর কি। আচ্ছা, এই যে এখন কি পুরো সিজন না আরো পরে লাগবে সিজন?
হ্যাঁ, সিজন শুরু হচ্ছে, সেদিন এখন থেকে শুরু আর কি।
এখন থেকেই শুরু। কতদিন থাকবে এইভাবে?
2 মাস থাকবো এরকম পরামর্শ।
2 মাস পর্যন্ত থাকবে। আচ্ছা, আপনি তো বিভিন্ন জায়গায় ফল কিনে দেন, বিভিন্ন পার্টিকে ফল কিনে না, আপনি নিজেই
আমার নিজ চালানো ব্যবসা করি,
নিজ চালানে। আপনারা কি যদি কেউ বলে যে ভাই আমাকে কিছু ফল কিনে দিবেন, কিনে দিতে পারবেন আপনারা? না ওইভাবে আপনারা কিনেন না,
ওইভাবে কিনি না, আমরা নিজ চালানো ব্যবসা করি।
মানে নিজেরটা আপনারা নিজেরাই করেন আর কি, তাই না? যাই হোক, লোকমান ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অসংখ্য কৃষক আসছে কিন্তু বাজারে। দামটাও কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই কম। এই ফলগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন?
ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
হ্যাঁ, মোহাম্মদ বাবলু মিয়া,
নামটা বলেন একটু। বাবলু মিয়া, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন আপনি?
রসুলপুর।
রসুলপুর থেকে আসছেন। এই যে ফলগুলো আনছেন, এই ফলগুলো কিরকম দাম বলতেছে?
এই 12-13 টাকা
12 টাকা 13 টাকা মাত্র।
মাত্র।
তো আপনার এর চেয়ে তো পানি বিক্রি করাও ভালো। হ্যাঁ, 1 লিটার পানি কিনতে গেলেও তো দেখা যায় যে 20 টাকা লাগে, তাই না? যদি 12 টাকা 13 টাকা বলে, 1 কেজি হবে না ফলগুলা?
হ্যাঁ, কেজি হবে, বেশি হবে।
না বেশি হবে? আরো বেশি হবে। তাহলে তো পানি বিক্রি করাই ভালো। হ্যাঁ, আসলে কিন্তু অনেকটাই কম। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে একটু যাব। আসলে রাস্তার দো পাশেই আজকে ফলের গাড়িগুলা দাঁড়িয়ে রয়েছে। আসলে বাজার এত কম, মনটা অনেক খারাপ হয়ে যায়। তবু আমরা একটু জানবো দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি ভাইজান।
নামটা কি ভাইজানের?
আবু হানিফ।
আবু হানিফ ভাই। কোত্থেকে আসছেন আবু হানিফ ভাই?
হ্যাঁ, আসি শালকে বাজার থেকে।
কোত্থেকে আসছেন? শালকা বাজার থেকে। এই যে আপনারা দাঁড়ায় রয়েছেন, অনেক কষ্ট কিন্তু, এটা কিন্তু সম্পূর্ণ চাপ আপনাদের মাজার উপরে, তাই না?
হুম হুম।
কতগুলা ফল আনছেন সাইকেলে?
100।
100 ফল।
100।
আপনাদের কষ্ট হয় না?
কষ্ট তো হয় অনেক।
অনেক কষ্ট হয়। তাহলে আপনারা ভ্যান বা অটো এইগুলি জানেন না কেন?
অটো লাগে আপনাদের ভাই 100 বলে ভাড়া পাই।
কষ্ট হইলেও এই সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আপনি কি এর বাড়ায় চালান নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ফলগুলো কীরকম দাম বলতেছে?
বলতেছে 22 টাকা 23 টাকা।
22 টাকা 23 টাকা। আর এই সাইকেলে ফলগুলো আনলে কি আসলে ভালো দেখা যায় এই জন্য, নাকি সাজানি ভালো দেখা যায়?
হ্যাঁ, সাজানি ভালো দেখা যায়।
এই
হ্যাঁ, সাজানি ভালো দেখা যায়, সব ফল বেড়ে ফল মানে দেখা যায়, এই
মানে কিছু দেখা যায় কিছু দেখা যায় না এই সময়।
কিছু দেখা যায় না। আর আর সাইকেল ফলটা দেখা যায় সাজানো, এখানে হায়ের সাইডে দেখা যায় চকচকে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর দেখা যায় আর কি, এই জন্যই আর কি, তাই না?
এই যে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে অনেক কৃষক রয়েছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
ভাই আমার নাম ভাই আজিজুল।
আজিজুল হক।
জি,
কোথেকে আসছেন আজিজুল হক ভাই?
আসরা থেকে।
আচরা থেকে। কোন ফলগুলো আনছেন?
এই যে এগুলা
দেখা যাচ্ছে আপনার ফল তো সর্বোচ্চ ফল আজকের বাজারে স্যার।
সর্বোচ্চ ফলে আমরা নিয়ে আসি, বাজারের উপরে ফল আমরা বেশি।
হ্যাঁ, আপনারাই বিক্রি করেন। এবার হচ্ছে কয় কেজি হবে এটা?
এটা 4 কেজি, 4.5 কেজি।
4 কেজি, 4.5 কেজি। কীরকম দাম বলতেছে?
এটা আজকে বাজার কম,
আচ্ছা আচ্ছা, কীরকম কম বলেন?
আজকে বাজার 45 40 এরকম দাম হইতেছে,
মাত্র 40-45। মানে এর আগে প্রথম কাইটে কীরকম দাম বিক্রি করছিলেন?
55 60
55-60 টাকা। আর আজকে
আর 45 দাম হইতেছে,
45। মানে প্রতি ফলে আপনার 20 টাকা 15 টাকা এরকম নেই নাকি?
10-15 টাকা কম
আসলে তো আবহাওয়া খারাপ অনেকটাই।
আবহাওয়া খারাপের জন্য।
আচ্ছা, কতগুলো ফল আছে আপনাদের হাতে?
আমরা এই আজকে নিয়েছি 200।
200। আপনি কি বাগান কিনেন না নিজের বাগান?
না না, নিজের বাগান,
আপনার বাগানে কতগুলো ফল আছে?
20,000-এর উপরে আছে।
20,000-এর উপরে আছে। আপনি কি বাগান থেকে বিক্রি করবেন?
বাগান তো অবশ্যই বিক্রি করব।
আপনার মোবাইল নাম্বার আছে?
আছে 01761 50 43 94।
নাম্বারটা বলেন। 01761 50 43 94। এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে আপনাকে নাকি?
জি
নাকি যদি আবার কোনো ব্যাপারী আনেন আয়না পরে আবার কোনো রকম ছলচাতুরি করবেন?
না না, ওগুলা করা যাবো, কাঁচা মারলে ওগুলা করা যাবো, ওগুলো সম্ভব না।
না, অনেকেই করে। আমি এই গেছে বছর এক লোক এরকম বলেছিল, পরে কিন্তু তার কোনো বাগানই ছিল না, আমি দেখেছি।
আমরা ওরা সে মৃত্যুক, আমরা তো আর মৃত্যুক বলা ওটা আমার সম্ভবই না।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইজান অনেক ধন্যবাদ। আমি দেখি যে আসলে অনেক কৃষকই আছে এইদিকে আরও। আসলে সব কৃষকের সাথে কথা বলা সম্ভব নয়, কিন্তু আমি চাচ্ছি বাজারের একদমই শেষ প্রান্ত পর্যন্ত চলে যাব। একদমই রাস্তার দোধারেই দেখা যাচ্ছে যে অসংখ্য ফল, এত ফল কিন্তু আমি আসলে এই বাজারে আগে কখনো দেখি নেই।
দেখি ভাই একটু যাওয়া যাক। দেখাচ্ছে এইদিকে দেখেন যে আসলে এত ফল কিন্তু আমি আসলে এর আগে কখনো এই বাজারে না, শুধু কোনো বাজারে আমি দেখিনি। এই ফলগুলা কিরকম দাম বলতেছে ভাই?
আজকে তো অনেক বাজার কম,
কিরকম কম বলেন?
মনে করেন যে 40 টাকার আনারস আমরা 30 টাকা এটা বিক্রি করা লাগতেছে, 25 টাকা,
30 টাকা, 40 টাকার ফল 30 টাকা, মানে প্রতি ফলে 10।
40-45 টাকা যেটা দাম আছে এটা মনে করেন যে 25 টাকা।
কারণটা কি একটু বলবেন?
কারণ আমার মানে অনেক আনারস মাসে একসাথে পাকাই ফেলেছে তো, আনারস একসাথে চাপ দেওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলি কি আপনার এমনিই পাকে না কেমিক্যাল দিয়ে পাকাইতে হয়?
না না, কেমিক্যাল দিতে হয়,
সকলেই ব্যবহার করে নাকি?
কেমিক্যাল ছাড়া আপনি আনারস পাকে না।
পাকে না? আগে কেমনে পাকতো?
আগে আপনি গাছ পাকা মানে পাকে
আপনারা যখন আপনারা একদম ছোট ছিলেন ওই সময় তো ফল খাইছেন, তাই না? ওই সময় কিরকম মিষ্টি ছিল বা এখানকার ফলগুলা কিরকম মিষ্টি হয়?
পাকছে। আগের আনারসগুলো মিষ্টি ছিল বেশি ছিল, মানে মিষ্টি একটু কম, কেমিক্যাল দেওয়া পাকানো হয় তো।
বেশি ছিল। আর এখনকার আনারসগুলা অনেকটাই, যার ফলে সমস্যা হয়। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে একটু যাব, দেখাচ্ছি যে আসলে এত ফল কিন্তু বাজারে এর আগে আমার মনে হচ্ছে যে দেখি নেই। আমি কিন্তু এই বাজারে 2-3 বছর ধরেই কিন্তু এই বাজারে আমি আসছি, ভিডিওগুলা করে থাকি, কিন্তু এইভাবে এত ফল আসা আমি দেখি নাই। দেখি ভাইজান একটু এইদিকে আসলে অনেক যানজট, যাওয়াটাই অনেক কষ্ট। শেষ পর্যন্ত আসলে যেতে পারবো কি না জানি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রহমত।
নাম কি ভাইজানের?
বুঝলো বুঝলো।
হ্যাঁ, ফজলু ভাই, কোথেকে আসছেন আপনি?
আসছি মহিষমারা ওয়াজালি বাজার।
মোষমারা ওয়াজালি বাজার থেকে।
ওয়াজালি বাজার।
কতগুলো ফল আনছেন?
ফল আনছি 600,
600। কিরকম দাম বলতেছে আজকে?
দাম বইতেছে 3400
3400, মানে 34 টাকা পিস।
পিস, 34 টাকা পিস।
পিস। আজকে কি বাজার কম না বেশি?
আজকে একটু কম,
কিরকম কম আজকে?
আজকে ফল প্রতি 5 টাকা 4 টাকা করে কম।
কম। এই যে এতগুলো ফল আজকে, যে এই যে এইদিকে লম্বায় আরো কতটুকু যাইতে হবে? 1 কিলো নাকি আধা কিলো?
হ্যাঁ, মোটামুটি ভাবে আধা কিলো
আধা কিলো। তাতে এই বাজারটা লম্বায় কতটুকু আছে সর্বোচ্চ?
সর্বোচ্চ।
আজকে যে ফলগুলো আসছে, যে
আজকে যে ফল আছে, আজকে আছে
কিলো 2 হবে নাকি?
না, যেতটুকু তো ফল আছে, ফলের মধ্যে ই আছে,
আচ্ছা, আমি কিন্তু দেখছি একদম এই আপনার এই পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ব্রিজ থেকে লইয়া, ব্রিজ থেকে লইয়া 2 কিলো আছে
2 কিলোর মতন, 2 কিলোর মধ্যে আজকে কিন্তু ফল রয়েছে, যার ফলে কিন্তু বাজারটা কম, আর দিনটাও কিন্তু অনেকটাই নরম, যার ফলে সমস্যা।
মাদা।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলে এই ভিডিওটা আমি আর লম্বা করব না, শেষ পর্যন্ত যাওয়াও সম্ভব হবে না। তবুও আমরা আজকের মতন সকলের কাছ থেকেই বিদায় নেব। দেখি যে আসলে শেষ পর্যন্ত যাওয়া মোটেই সম্ভব না, কারণ 2 কিলো রাস্তা হাঁটা সম্ভব না। অনেক কষ্ট করে কিন্তু এই পর্যন্ত আসা হয়েছে, মনে হচ্ছে আর সম্ভব হবে না। দেখি এইদিকে কিন্তু শুধু ফলের গাড়ি আর ফলের গাড়ি, অনেক যানজটও রয়েছে বাজারে, একদমই রাস্তা নেই, অনেক যানজট, অনেক সম্ভবই না যাওয়া। দেখতেই পাচ্ছেন যে অনেক দূর পর্যন্ত অনেক যানজট, আসলে হাইটা চলাটা অনেক কষ্টর বিষয়, সম্ভবই হচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
নাম কি ভাইজানের?
আকবর হোসেন খান।
আকবর হোসেন খান। কোথেকে আসছেন আকবর হোসেন ভাই?
এই তো মোষমারাই।
মহিষমারা থেকে আসছেন। এই যে ফলগুলো, কতগুলো ফল আনছেন আজকে?
600।
600। কীরকম দাম বলতেছে?
600 আনারস করতেছে 14,500 টাকা।
কত টাকা পিস পড়লো?
24 টাকা।
24 টাকা, 25 টাকা। এই যে ফলটা আপনি একটু যদি আমাকে বা একটু হাতে নিয়ে দেখাইতেন যে এই যে ফলটা আপনার কয় কেজি ওজন হবে?
প্রায় 2 কেজি।
2 কেজি হবে?
প্রায় প্রায় 2 কেজি।
হ্যাঁ, প্রায় 2 কেজি। এই ফল কত বলতেছে?
এটা তো আলাদা হিসেবে এটা 25 টাকা করতেছে।
25 টাকা। আচ্ছা, যদি এই ফল 25 টাকা হয়, 1 লিটার পানির দামও তো 20 টাকা নাকি?
হুম।
হ্যাঁ, তাহলে ফলের দাম অনেক কম না?
হ্যাঁ।
এটা তো অনেক খরচ করা লাগছে, পানি উঠাইতে কিন্তু খরচ করা লাগে না এখন বর্তমানে, অনেকটাই কম, তাই না?
হ্যাঁ।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলেই ফলের দাম একদমই কম, আর শেষ পর্যন্ত যাওয়াও হয়তো সম্ভব হবে না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।